ইন্ডিয়া জোট অনেক ভালো রেজাল্ট করবে, তাহলে আমাদের এখানে নেই কেন? ইন্ডিয়া জোটে থাকলে আপনার কি অসুবিধা হতো? যতই চেষ্টা করুন দিদি, কমরেড সেলিমকেও হারাতে পারবেন না, অধীর রঞ্জন চৌধুরীকেও হারাতে পারবেন না, হিম্মত নেই আপনার। মোহাম্মদ সেলিম এবং অধীর রঞ্জন চৌধুরী দুজনেই জিতে গেছে, আজকে লিখে রাখুন, আপনাদের কাছে দায়িত্ব নিয়ে বলতে চাই। অত সহজ না, উনি সুপার উত্তম খেলছেন। ইন্ডিয়া জোটে থাকবো, আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভেজাবো না। উনি যেমন বেনি তেমনি রাখবেন, চুল ভেজাবেন না। কারণ একটু আগে কল্লোলবাবু আপনাদের কাছে যে কথা বলে গেছে আমি আর পুনরাবৃত্তি করতে চাইছি। যদি কেজরিওয়াল জেলে যেতে পারে, যদি হেমন্ত সোরেন জেলে যেতে পারে, তিনি যাবেন না। দুর্নীতি দুর্নীতি কত বলবো। আসলে আমি তৃণমূলীদের স্টমাক এবং লিভারটা নিয়ে আমার একটু চিন্তা আছে। আমরাও খাবার খাই, দেখবেন বালি পাথর কয়লা সব হজম করে ফেলছে, এদের স্টমাকের জোর কি, বালি পাথর কয়লাও হজম হয়ে যাচ্ছে। আরে আমপানের ত্রিপল থেকে রেশনের চাল, শিশু খাদ্য, কোথাও বাদ নেই। চাকরি, ছাব্বিশ হাজার চাকরি, সব রকম চুরি করছে, কিন্তু বালি পাথর কয়লা হজম করে ফেলছে। আমি প্রসূনবাবুকে কিছু বলতে চাই না, বক্তব্যকে ছোট করতে চাই। শ্রীদীপদা বসে আছেন, সীতারামবাবু বসে আছেন। আমি শুধু একটা কথা বলতে চাই, প্রসূনবাবু দশ বছরের বেশি সাংসদ, হাওড়ার মানুষের জন্য, হাওড়ার ফুটবলের জন্য, হাওড়ার শিল্পের জন্য, পশ্চিম বাংলার মানুষের জন্য, দেশের মানুষের জন্য, আন্তর্জাতিক ক্ষেত্রে পার্লামেন্টে প্রসূনবাবু কোনোদিন কোনো কথা বলছেন টিভির পর্দায়, সোশ্যাল মিডিয়ায়, খবরের কাগজের পাতায় কোনোদিন কেউ দেখেছেন? যদি দেখে থাকেন হাত তুলবেন দয়া করে। আমি মিথ্যে কথা বলছি না, আপনারা যদি দেখে থাকেন, আমি দেখিনি, যদি দেখে থাকেন হাত তুলবেন। কেউই দেখেননি যা মনে হচ্ছে। নির্বাচন এসেছে এগারো বছরের মাথায়, কিন্তু একটা জিনিস সবাই দেখেছেন, প্রসূনবাবু পাঁচ লাখ টাকা নিয়ে পকেটে পুরছে। কে কে দেখেননি বলুন, কে কে দেখেননি বলুন? তাহলে মজার বাবা, সেই প্রসূনবাবু আবার এসেছেন। প্রসূনবাবু কত ভালো সাংসদ আমি বলছি না, দিদির ভাই বাবুন ব্যানার্জি বলেছেন এর চেয়ে অপদার্থ সাংসদ আর হয় না। কালীঘাটের দিদির ভাই বলেছেন, আমি বলিনি। চ্যাটার্জি স্বনামধন্য উকিল, আপনারা জানেন, এই সেই বালি যেখানে সনাতন মুখার্জির বাস ছিল, ঠিক সেরকম একটা জায়গায় একটা শিক্ষিত ভদ্রসভ্য এবং লড়াই করার মানসিকতা নিয়ে যে ছেলেটা এগিয়ে যাচ্ছে, যেমন আমি আজকে বললাম মোহাম্মদ সেলিম এবং অধীর চৌধুরীর জয় কেউ রুখতে পারবে না। আমিও আপনাদের মতো গোটা হাওড়া জেলা জুড়ে দৌড়ে বেড়াচ্ছি দিলীপ দাদের সঙ্গে, শ্রীদীপ দাদের সঙ্গে। আমি এ কথা বলতে চাই, সব্যসাচী চ্যাটার্জিকে চারই জুন রোখা যাবে না, এই বালির বুকে মিছিল করে দেখাবো, দেখতে পাবেন আপনারা। শুধু একটুখানি ধৈর্য রাখুন, নিজের বুথটা সামলাবার চেষ্টা করুন, নিজের এলাকার দায়িত্ব নিন এবং কোনোভাবে দ্বিধা দ্বন্দ্ব যা আছে ঝেড়ে ফেলে রাখার পাঁচটা দিন হাতে আছে। কুড়ি তারিখ সকাল সকাল মানুষের কাছে যান, মানুষকে গিয়ে বলুন যে আমাদের সেই ছেলে, নতুন প্রজন্মের নতুন তারা সব্যসাচী চ্যাটার্জিকে আমরা সামনে এনেছি, যা দিয়ে আগামী দিনে ছুপা রুস্তম চলবে না। হয় ইন্ডিয়া নয় এনডিএ, মাঝখানে থাকার কোনো জায়গা আমাদের নেই। আমরা হয় ইন্ডিয়া নয় এনডিএতে থাকতে রাজি। আমরা ইন্ডিয়া করতে চাই, এনডিএ কে সরাতে চাই, দেশের কনস্টিটিউশনকে বাঁচাতে চাই, দেশকে রক্ষা করতে চাই। আপনাদের সকলকে শ্রদ্ধা, সকলকে শুভেচ্ছা, সকলকে সালাম, সকলকে প্রণাম। জয় হিন্দ, বন্দে মাতরম।